হাই, কেমন আছেন সবাই? কারণ অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না। কারণটা তোমরা দেখে বুঝতে পারছো আমি ছেলের মাথাটা কেন হাতিয়ে দিচ্ছি, কারণ ওর প্রচণ্ড শরীর খারাপ। কারণ এখন তো জানোই মানে ঠান্ডা গরমে জ্বর হচ্ছে, তার মধ্যে বাচ্চাদের এই জ্বরটা বেশি হচ্ছে, কারণ এটা ভাইরাস জ্বর, মানে ওষুধ খেলেও কমছে না। তিন চার দিন মানে গেলে অটোমেটিক তারপরে একটু কমছে। তো মুখে কোনো কিছু ওর ভালো লাগছে না, দুদিন থেকে ভাত দুধ কিচ্ছু খাচ্ছে না, মানে যেগুলো খেতে ভালোবাসে ওগুলো দিচ্ছি তাও খাচ্ছে না। তারপরে কালকে বলেছিল pizza খাবে, তো কালকে তো আনতে পারিনি, দোকানে শেষ হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এই জন্য আজকে দেখো pizza নিয়ে চলে এসেছে ওর বাবা। দেখো সব মশলা টশলা দিয়ে রেডি করে দিচ্ছি, তাও বেশি খেলো না, অল্প একটু খেয়ে বাকিটা রেখে দিয়েছিল, পরে আমরা খেয়ে নিলাম। কারণ এতটাই মানে জ্বরের জন্য মুখটা মানে স্বাদটা নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে ভিডিও ছাড়তে পারছি না, কারণ টিভিতে যেসব খবর দেখছি তাতে ভিডিও মানে ছাড়ার ইচ্ছেটাই চলে গেছে, মানে মনটার এত খারাপ। কারণ তোমরাও হয়তো দেখছো আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, মানে সেটা কতটা খারাপ, পরিস্থিতিটা এত ভয়ানক মানে বলার মতো না। কারণ আরও তো মানে কত কিছু হচ্ছে এখন, মানে দেশে যে এখন কি পরিস্থিতি ওটা বলা এখন মুশকিল, কারণ নানান দিকে যেসব কাণ্ডকীর্তি হচ্ছে বলার বাইরে। কারণ এখনও তো ওটা নিয়ে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, কারণ আজকে তো জানোই আবার বারো ঘন্টা বন্ধ ছিল সব কিছু, কারণ ওটা যাতে মেয়েটার আত্মা শান্তি পায় এই জন্য অনেক কিছু করছে অনেকেই। আমিও চাই মানে আন্তরিকভাবে ওর আত্মা যেন শান্তি পায়, কারণ দোষীরা যতক্ষণ শাস্তি না পাবে ততক্ষণ তো ওর আত্মাটা শান্তি পাবে না। তো দেখো ছেলে ওদিকে pizza খাচ্ছে, আমরা ওইদিকে বসে পড়েছি, রুটি, সয়াবিন, নিরামিষ সবজি, চিকেন সব কিছু নিয়ে বসে পড়েছি। কারণ কালকে তো আবার মনসা পুজো নিরামিষ, তাই সবজিগুলো বেশি করে নিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো?